ভারতীয় পেসার মোহাম্মদ সিরাজের এমন আবেদনে সাড়া দিয়েছেন অনফিল্ড আম্পায়ার পল রাইফেল। ভারতীয়দের প্রতি আবেদনেই যেন সাড়া দিতে হবে তার। অনফিল্ড আম্পায়ারের সাড়া, উইকেট উদযাপনে মেতে উঠল শুভমান গিল সহ ভারতীয় ক্রিকেটাররা। ম্যাচে তখন ইংল্যান্ডের ইনিংসের চৌত্রিশতম ওভারের খেলা চলছিল। চতুর্থ ডেলিভারি করেছেন মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজের সেই ডেলিভারি পিচ করে গিয়ে হিট করেছে জো রুটের প্যাডে। এলবিডব্লিউর আবেদন করেছিল ভারতীয় ক্রিকেটাররা। সিরাজের সেই আবেদনে সাড়া দিয়েছেন অনফিল্ড আম্পায়ার পল রাইফেল। অথচ পল রাইফেল বড় ভুল করেছেন সেই আবেদনে সাড়া দিয়ে। বুঝতে পেরেছেন জো রুট। রিভিউ নিতে দেরি করেননি ইংলিশ তারকা। তিনি হাত দিয়ে ইশারা দিয়ে বোঝাচ্ছিলেন বলটা হবে স্টাম্প মিসিং। পরে সিদ্ধান্ত যায় বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের কাছে, যিনি এই ম্যাচে তৃতীয় আম্পায়ারের দায়িত্ব পালন করছেন। আর বাংলাদেশি আম্পায়ার সৈকত দেখিয়ে দিলেন উইকেট ছিল স্টাম্প মিসিং, অর্থাৎ পল রাইফেল ভারতের পক্ষে ভুল সিদ্ধান্ত দিয়েছেন। বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত পরে অনফিল্ড আম্পায়ারের সিদ্ধান্ত পরিবর্তন করতে বললেন। জো রুট বেঁচে গেল ভুল আউট থেকে। ভারতের পক্ষে সিদ্ধান্ত দেওয়া অনফিল্ড আম্পায়ারকে এভাবেই ভুল প্রমাণ করলেন বাংলাদেশি আম্পায়ার সৈকত।